আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে টিটি পঞ্চান্ন নিউ হল্যান্ড পঞ্চান্ন হর্সের এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত বিষয় আসে বিশের গাড়ি, ফারুক ভাই সরাসরি মহাজন পক্ষ, উনি জানিয়েছেন যে বিশের গাড়ি, তবে ওনারা আসলে ভাগে গাড়িটা কিনেছেন, ভাগে কেনার জন্য আসলে গাড়িটা ওইভাবে চালাতে পারছেন না, মানে আসলে বনিবনা হচ্ছে না, তো এই বিষয়টার জন্য আসলে গাড়িটা বিক্রি করে দেওয়া। আর গাড়িতে কোথাও কোনো কাজ নেই, রানিং গাড়ি, তবে ব্যাটারিটা ডাউন, কেননা গাড়ি অনেক দিন যাবৎ বসা, এটাই জানিয়েছেন যে গাড়ির ব্যাটারিটা শুধু ডাউন, এছাড়া গাড়ির ফুয়েল পাম্প, গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছুই একদম ফুললি ফ্রেশ কন্ডিশন এমনটাই বলা হয়েছে। নিবেন আর চালাবেন রোটার সহ। আর নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন এটার তো আসলে সার্ভিস নিয়ে কোনো টেনশন করতে হয় না, সকলেই জানেন যে পঞ্চান্ন হর্স পাওয়ার রেঞ্জের মধ্যে সবচেয়ে বেস্ট একটি গাড়ি হচ্ছে নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন অথবা কেস জ্যাক্স পঞ্চান্ন। তো গাড়ির লোকেশন হচ্ছে পাকুন্দিয়া, কিশোরগঞ্জ, পাকুন্দিয়া উপজেলা, কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জের পাকুন্দিয়া। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টা ছয় লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, ছয় বিশ চাওয়া দাম, এরপরও দরদামের বিষয় থাকবে। বিশের গাড়ি ছয় লাখ বিশ চাওয়া হচ্ছে, আপনারা কত হলে কি দরদামের বিষয়টা নিয়ে আলোচনা আলাপ আলোচনা করবেন, দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন। তো আমি আমার কথা এখানেই শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।